2 1 2, 2 3 6, 2 5 14, 2 7 24, দিকে 9।
2 দুগুণে 4, 2 4 12, 2 5 20, 2 8 5।
কি বলবি এসব ভুল ভাল কি বলবি তুই? ভালো করে পড়বি তো, নাহলে এটা কি দেখছু তো হাতে এক চেটাং চেটাং করে দেবো।
ওটা তো লাঠি। বাবার হাতে কত মার গেছি তুমি জানো?
বাবা হাতে গেছি, এবারে মোর হাতে খাবি। আগে ভালো করে পড়াশোনা কর। এবারে ধনতেরাসে কে কি কিনছু বল?
ধনতেরাস এটা আবার কি? আমি মোর বাবাকে বলবো মাস্টার মশাই গালাগালি শিখারে। দাঁড়া।
ওকেও একদিন বলছিল।
হ্যাঁ তোকেও বলছিল।
হ্যাঁ।
চ গিয়ে বাবাকে বলবো মাস্টার মশাই গাল শিখায়।
শালা বাচ্চারা উল্টা পাল্টা বুঝছি তোর, পালা, তোকে পড়তে হয়নি, পালা ঘর যা।
তুমি মারো না কেন? তুমি মধ্যে শুধু গাল শিখার আর মানো না তো। সব বই গুছিনি আজকে ঘর পারলে যাবো দাঁড়া।
যা পালা পালা,
আর কিছু তোমার কাছে একদম পড়তে আসবো না।
আর তোমার কাছে পড়তে আসবো না।
তুমি শুধু মধ্যে মারো ঘর পারলে মধ্যে শুধু মারে।
আর পড়তে হবে নি, তুই ঘর যা পালা।
বাবার কাছে ডেকে নিয়ে আসবি বাবাকে। দাঁড়া
কি বললি যে ওলা গালাগালি ভাবলো?
মাস্টার মশাই এসে গেছি।
আচ্ছা এসে গেছু ঠিক করছু, তো সে বন্ধু কোথা ফুচু?
কে জানে।
কি রে পুচু, তুই আজকে পড়তে যাওনু? আমি কি পয়সা খরচা করি রে এমনি তোর পিছনে?
তুমি চলো, মাস্টার মশাই আমাকে গাল শিখাবে।
হ্যাঁ
পড়তে গেলে গাল শিখাবে আর শুধু মানে রে। তুমি চলো, আর তুমি আগে মাস্টারের কাছে চলো।
হ্যাঁ, কি বলু চ। এই যে মাস্টার, কি এমন পড়া শিখারো যে বাচ্চা গাল শিখে যায় রে? হ্যাঁ? তুমি নাকি গাল শিখারো?
বাবা বাবা মাস্টার কালকে বল চলো, মধ্যে কালে গাল দিল, বলে ধন। কালকে তো মাস্টার মুখে বল চলো ধনতেরা ধনতেরা। আমি কি করবো? মুখে যদি বলে ধনতেরা ধনতেরা,
হ্যাঁ গো মাস্টার, তুমি কি এইসব কি বলছো গো? হ্যাঁ,
এমন কিছু তো আমি বলিনি। এই যে ধনতেরাসের কি কি জামা প্যান্ট কিনছে।
ও ওটা কইছিল? আরে কচি, তুইও তো খারাপ শুনছু। আরে ধনতেরাস মানে ধন সম্পদ, সোনা দানা কিনার দিন, সেউটা তনকে কইছিল যে ধনতেরাসে কি কিনছু।
মুখে শুধু বলে ধনতেরা ধনতেরা ধনতেরা।
আরে কচি, তোরা ভুল ভাবিস নি, ধন মানে টাকা পয়সা সোনা দানা, ভুল করে তোরা ভুল শুনছু, বুঝতে পারছু?
আমি তো ভাবছি তুমি সেই ধনের কথা বলো, ধনতেরা ধনতেরা।
শালার বাচ্চা, তুই ঘর চ। শালা উল্টা পাল্টা শুনা, উল্টা পাল্টা শিখা, তোর আর হবে না।
আমি কি করবো? মুখে তো বলে ধনতেরা ধনতেরা ধনতেরা।